হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো কালী পুজোর রাতে কি কি করলাম সেটাই কিন্তু আজকের মূল ভিডিও। তো চলো শুরু করা যাক নাকি তাহলে আজকের ভিডিও। তো দেখতে থাকো এবং সাথে থাকো, পাশে থাকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। ফুলের গন্ধে প্রদীপের আলোয় জেগে উঠেছে প্রতিটি ঘর। মায়ের আশীর্বাদে শুরু হোক নতুন আলোয় ভরা এক সকাল। কালী পুজোর প্রথম দিন সকাল থেকে শুরু হলো ভক্তি, আলো ও আনন্দের আবেশ। আজকের ভ্লগে থাকছে সমস্ত কিছু, একদম বোম ফাটার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাইকে শুভ কালী পুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালোভাবে দীপাবলি উদযাপন করো এবং সাথে আমিও ভিডিও বানাচ্ছি। তো এখন হয়ে গেছে একদম কালী পুজোর রাত। তো কালী পুজোর রাতে কি কি হয় সেটাই তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের কালী পুজো আমাদের পাড়াতে সেরকম অত জাঁকজমকভাবে হয় না, আমরা হচ্ছে রাতটুকুই আমাদের মজা। তো সেক্ষেত্রে রাতে কি কি চমক থাকছে এবং কত ধরনের আতশবাজি থাকছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, চলো। আপাতত এখানে প্রদীপগুলো সব আছে, আর এখানে সন্ধ্যা পড়ে গেছে অলরেডি। আর আমার ঘরের লাইট এগুলো জ্বালানো হয়ে গেছে, এগুলো সব আমি তোমাদেরকে ডিটেলসে দেখাবো, ঠিক আছে। আর এই জায়গাতে হচ্ছে সব রেডি হবে একটু পরে। আগুনটা তেল দেওয়া হয়ে গেছে নাকি জানি না, তারপর দেখাবো তোমাদেরকে ফাইনাল লুকটা। আর পুরোটা থাকছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কী কী রিচুয়ালস থাকছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে শুরুতেই থাকছে হচ্ছে ইঞ্জল পিঞ্জল, যেটা আমাদের বাঁকুড়াবাসীর কাছে একটা বিরাট একটা আবেগের জিনিস, ঠিক আছে, প্যাকাটি পোড়ানো যেটাকে বলা হয়। তো তারপরে আতশবাজি, বোম টোম ফোটানো, তারপর তালপং খাওয়া আছে একটা ব্যাপার। তারপরেই আমরা বেরিয়ে যাব পুজো পরিক্রমাতে। আমাদের পাড়ায় কালী পুজো সেরকম কিছুই নেই আর কি, তো আউটডোরে সব আছে, মানে বাঁকা মানে আমাদের পাড়ার বাইরে আছে। তো চলো শুরু করা যাক, দেখা যাক এবং পুজো পরিক্রমা করা যাক। তো ভিডিওটার সাথে থাকো এবং পাশে থাকো।
কালী পুজো মানেই তো প্রতিটি বাড়ি সেজে উঠবে একদম আলোর সাজে। তো আমার বাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগছে।
প্যাকাটি পোড়ানো হবে, ঠিক আছে। এই প্যাকাটিটা পুড়িয়ে কালী পুজোর সন্ধ্যায় বছরের একদিনই এই প্যাকাটিটা পুরোনো হয়। এবং একটা বিখ্যাত ডায়লগ আছে, ইঞ্জলা পিঞ্জলা ধো মশা, তো যতগুলো মশা আছে, তারপর ভুলে গেছি, যাই হোক সেটার থেকে বড় কথা মজাটা হয় এটা পুড়িয়ে, ঠিক আছে। তো চলো, রাত হয়ে গেছে একদম সূর্য অস্তগামী, আর শীতকালের রাত মানে একদম 5টায় সন্ধ্যা। আর বাড়ি একদম পুরো আমার সেজে উঠেছে। এই যে আমাদের কি বোম ফাটাচ্ছি, pop up bomb, pop up.
গাড়াটা কোথায় গেল রে?
আমাদের আকাশ প্রথম এক্সপেরিমেন্ট চলে যাচ্ছে আমাদের, ঠিক আছে। যে আমাদের মোমবাতি নিয়ে চলে গেছে একদম তুবড়ির কাছে। চল লাগা লাগা লাগা, মাঝখানে লাগা, দেখি কেমন হয়। পুরো ধরে দাঁড়িয়ে থাক। তোমরাও আতশবাজি ফাটাও, মজা করো, কিন্তু সাবধানে। চল লাগা, ধরেছে, এই তো ধরে গেছে আমাদের প্রথম দীপাবলির বোম।
মুড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে প্রদীপের তেল দিতে রেডি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এরপরে প্রদীপ প্রজ্বলন হবে আজকে কালী পুজোর সন্ধ্যা। আর চলো, আমার হাতে একদম লঙ্কা বোমের তাড়ি আছে, চলো ফাটানো যাক।
তো গাইস দেখতে পাচ্ছি পুরো লঙ্কা বোমের একটা তাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। দাদা চলে গেছে লঙ্কা বোমের ফুল একটা তাড়ি নিয়ে ফাটাতে।
এদিকে লিয়ে আয়, ফোনটা লিয়ে আয়।
সরা সরা সরা, জ্বালানো হয়েছে ওখানে। গন্ধ তো আসছে।
कहाँ रे तेरा 20 रुपए चला गया, 20 रुपए चला गया।
এই তো
ले लिया ले लिया ले लिया,
ধোঁয়া ধোঁয়া।
এরপর একটার পর একটা মোমবাতি জ্বালানো শুরু হচ্ছে। দিদি জ্বালাচ্ছে মোমবাতি লয় প্রদীপ। একদম কালী পূজা ভাইবস, হ্যাপি দীপাবলি। তো গাইস ফাইনাল লুক হচ্ছে এইটা।
কালী পুজোয় প্রদীপ জ্বালানো একটি গভীর ধর্মীয় ও প্রতীক প্রথা। প্রদীপের আলোয় অন্ধকার দূর করে যেন চারপাশ আলোকিত করে, তেমনি একটি মনের অজ্ঞানতা ও ভয় দূর করার প্রতীক। মা কালী হলেন আলো ও শক্তির দেবী, তাই প্রদীপ জ্বালানো মানে তার শক্তিকে আহ্বান জানানো। কালী পুজো সাধারণত অমাবস্যার রাতে হয়, যখন চারপাশ ঘন অন্ধকারে ঢাকা থাকে। সেই অন্ধকারেই প্রদীপ জ্বালানো বোঝায় অন্ধকারের মধ্যেই আলোর বিজয়, অর্থাৎ শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয়। প্রদীপের আলো পবিত্র মনে করা হয়, কারণ এটি জ্ঞান, সত্য ও ভক্তির প্রতীক। প্রদীপ জ্বালিয়ে ভক্তরা প্রার্থনা করেন যেন মা কালী তাদের জীবনে অন্ধকার দূর করে আলোর পথে পরিচালিত করে। এরপর আসি ভিডিওর পরবর্তী অংশ। কালী পুজোর সাথে প্যাকাটির সম্পর্ক কি? প্রাচীনকাল থেকে অমাবস্যার অন্ধকারে রাতে ভক্তরা মাটির প্যাকাটি জ্বালিয়ে মা কালীর পুজো করতেন। এটি অন্ধকার দূর করে আলোর প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। প্যাকাটি আলো মানে দেবী কালীর আশীর্বাদ ও শক্তির প্রকাশ। বিশ্বাস করা হয় এই আলো ঘরের অশুভ শক্তি দূর করে শান্তি ও সমৃদ্ধি আনে। তাই আজও কালী পুজোর রাতে ঘরে ঘরে শত শত প্যাকাটি জ্বলে ওঠে, যা মা কালীর প্রতি ভক্তি, ঐতিহ্য ও আধ্যাত্মিকতার চিরন্তন প্রতীক। তো আমরাও সেভাবে সেই প্রথা অনুযায়ী প্রতি বছর কালী পুজোর রাতে প্যাকাটি জ্বালাই এবং এই প্রথা চালু রাখি। এবং কোথাও যেন মনে হয় আমাদেরও ছোটোবেলাটা এই প্যাকাটির মধ্যে একটা নস্টালজিক ভাইবস দেয়। কারণ ছোটোবেলাতেই কালী পুজোর 2-3 দিন আগের থেকে প্যাকাটি কিনে ছাদে রোদে দেওয়া, এগুলো একটা সত্যিই একটা মজারও জিনিস এবং একটা আনন্দের জিনিস। তো সেরকম প্রথা অনুযায়ী আমরাও প্রতি বছর কালী পুজোর রাতে প্যাকাটি জ্বালাই এবং তোমরাও কে কে কালী পুজোর রাতে এত সুন্দরভাবে রিচুয়ালস প্রথা মেনে প্যাকাটি জ্বালিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবং কার কার মনে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকো যে কালী পুজোর রাতে প্যাকাটি জ্বালানো, আমি কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি একটা দিনের জন্য কালী পুজোর রাতে প্যাকাটি জ্বালাবো বলে। তোমরা কে কে অপেক্ষা করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো প্যাকাটি প্রদীপ জ্বালানো তো শেষ, এরপরে হচ্ছে আসল, কারণ কালী পুজোর রাতে মানে আতশবাজিতে ঘেরা।
হয়ে যাবে, চলে চলে যা, চলে যা, হয়ে যাবে।
তো আমরাও তার একদম মন খুলে মন মাতিয়ে একদম আতশবাজি ফাটিয়েছি। তো শুরুতেই চলে এসছে আনার বা তুবড়ি যাকে বলে।
জ্বালা, এবার চালা, এবার চালা, যা পুরো আগুন দিয়ে পুরো
তো দেখতে পাচ্ছ শুরুটা করেছে প্রথমে আকাশ, তারপরে আমি আছি, দিদি আছে, ভাগ্নি আছে। এবছর কিন্তু নীল থাকেনি, নীল হচ্ছে তার মাসির বাড়ি গেছিলো।
জ্বলবে, যা পুরো এটা পুরো জ্বালিয়ে যা, পুরো জ্বালিয়ে।
তো সেক্ষেত্রে প্রথমে ট্রাই করে যাচ্ছে যে লাগছে না লাগেনি। তো আকাশ বোম ফাটানোর পরে এরপরে আমি চলে এসেছি একদম, আমার রোশনাই টোশনাই কিছু লাগে না, আমি ডাইরেক্ট ম্যাচিস থেকে জ্বালিয়ে দিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আকাশ জ্বালানোর পর এবার আমি আবার চলে এসেছি বোম ফাটাতে। বোম মানে হচ্ছে তুবড়ি জ্বালাতে আর কি। তো তারপর আর কি একটার পর একটা বোম ফাটিয়ে গেলাম, তুবড়ি, মুড়ি ভটকা, তারপরে সব থেকে বড় কথা হচ্ছে স্কাই শট। এরকম একটার পর একটা কালী পুজোতে প্রচুর বোম ফাটিয়েছি, মন খুলে আনন্দ করেছি। তো তোমরা একটার পর একটা দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে।
সারা বালিগাদা হয়ে গেছে রে।
যাই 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 যাই, বেরো বেরো, চল ঠিক আছে, চলে আর নাই। তো গাইস দেখতে পাচ্ছ স্কাই শট লাগছে, হ্যাঁ উপরে যাবে। চোখটা বন্ধ করে এবার নিচে।
তো বন্ধুরা আমাদের চিঞ্জল পিঞ্জল হয়ে গেছে, বোম ফাটানো একদম কমপ্লিট, এখন পার্ট মানে অনেকটাই। এবারে আমরা উড়াবো ফানুস, ঠিক আছে? এই যে ফানুস আর এটা হচ্ছে মোম। চলো এখান থেকে উড়াবো, দুটো আছে, একটা এখন উড়াচ্ছি আর একটা একটু পরে উড়াবো। চলো।
তো এরপর বোম ফাটানোর পরে এবার উড়াবো ফানুস, কারণ কালী পুজোতে ফানুস উড়ানো is the mandatory about things. তো ঠিক আছে, তো চলো আমাদের ফানুস উড়ে গেছে। তো বোম ফাটানো, প্যাকারি জ্বালানো, ফানুস উড়ানোর পর আমরা চলে গেছি এবার পুজো পরিক্রমাতে।
আস্তে আস্তে হবে,
তো এটা হচ্ছে একটা আমাদের পাড়াতেই, তো সেখানের এটা রাইস। তারপরে আমাদের পুজো পরিক্রমাতে আমরা গেছি।
তুই তো দিলি
তো সেরকম ভাবে কিছু ঘুরিনি, কারণ আমি প্রথমে বললাম আমাদের পাড়ায় সেরকম ভাবে কালী পুজো হয় না।
হয়ে গেছে।
তো এটা হচ্ছে আমাদের আরেক মা, আমাদের গ্রামেরই মা, সেখানে গেছিলাম। তারপরে হচ্ছে আরেকটা মায়ের কাছে যাই, যেটা হচ্ছে আমাদের বাগাদো শ্মশান কালী যেখানে, তো সেখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।